বিধানসভা নির্বাচনে বিজেপির এখানে জটটা তুলে দিতে হবে। পঞ্চায়েতে তুলে দিয়েছি, পঞ্চায়েত সমিতি নিয়েছি, জেলা পরিষদ নিয়েছি, লোকসভার এমপি নিয়েছি। এমএলএ নির্বাচন তৃণমূল কংগ্রেসের এমএলএ হবে, নামটা যাই হোক, মমতা ব্যানার্জিকে এমএলএ করতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় এমএলএ হবে, অভিষেক ব্যানার্জি নাটাবাড়ি কেন্দ্রের এমএলএ হবে। প্রার্থীর নাম তারা ঠিক করে পাঠাবেন। কারো মুখে যাতে না শুনি প্রার্থী পছন্দ কি অপছন্দ। ঘরে বসে ঠিক করে নেবেন আজকের দিনের পর আপনার সব থেকে অপছন্দের মানুষটাই তৃণমূলের প্রার্থী হবে, তাকে ভোট দিয়ে জেতাতে হবে। এটা পার্টির প্রতি আপনার দায়িত্ব, এই কাজটা আপনার করতে হবে। আর তারপরেও যদি দেখি আপনি প্রার্থীর হয়ে কাজ করছেন না, তাহলে ভোটের আগে দল থেকে তাড়াবো, ভোটের অপেক্ষা করব না, এটাও বলে রাখলাম। ভোটের আগে প্রধান হলে প্রধানকে ভোটের আগে বের করব, অঞ্চল প্রেসিডেন্ট হলে অঞ্চল প্রেসিডেন্টকে দলের থেকে ভোটের আগে কান ধরে বের করব। তৃণমূল কংগ্রেসের প্রার্থীকে জেতানোর জন্য যা করা হয় তাই করব। আর এখানকার নাটাবাড়ি কেন্দ্রের বিজেপি কত বড় ঔদ্ধত্য, এরা বলছে এখানে নিশীথ প্রামাণিককে দাঁড়া করাবেন, আমরা বলছি নিয়ে আসুন। যত বড় মাস্তান ক্রিমিনাল হোক, নাটাবাড়ি কেন্দ্রে কবর করে দেব। এটাই তৃণমূল কংগ্রেসের আজকের দিনের শেষ সিদ্ধান্ত। বার্তা তো সবটাই শুনলেন, লাইভ ছিল। নাটাবাড়ি বিধানসভা কেন্দ্রে বিজেপির আজকের থেকে কবর শুরু হলো।
নিশীথ প্রামাণিক প্রার্থী হলে তাকেও কি কবর দেওয়া হবে?
প্রশ্নই ওঠে না। এখানে নাটাবাড়ি কেন্দ্রে মমতা বন্দ্যোপাধ্যায় জয়, মমতা ব্যানার্জি প্রার্থী, মমতা ব্যানার্জি জয়।
বিজেপি প্রার্থী যদি নিশীথ প্রামাণিক হয় তাহলে কি হবে?
Anybody, anybody.